আজ আমরা শিখব ফোনের wallpaper কী করে সেট করতে হয়। আপনি নিজের ফোনের সেটিং অপশানটি খুঁজে নেবেন। আমার মার্কটাকে ফলো করুন। দেখুন আমি আমার ফোনের সেটিং অপশানটি খুঁজে নিলাম। খুঁজে নেওয়ার পর ওখানে ট্যাপ করার পর আপনার সামনে অনেকগুলো অপশান পাবেন। দেখুন নিচে আপনি চলে যান, গিয়ে আপনি wallpaper বলে অপশানটি খুঁজে নেবেন। আমার মার্ক অনুযায়ী আমি আমার wallpaper অপশানটি খুঁজে নিলাম। খুঁজে নেওয়ার পর আপনার সামনে তিনটে ইন্টারফেস আসবে। সেখানে আপনি চাইলে কিছু থাকবে অনলাইন মোডের জন্য আর কিছু থাকবে অফলাইন মোডের জন্য। তো আমি এখান থেকে নিজের ফোনের অফলাইন মোডের কিছু wallpaper আছে সেটা আমি সেট করে নেবো। আপনাদের দেখানোর জন্য আমি নিজের ফোনের ফ্রি একটা wallpaper সেট করব। দেখুন ডান দিকের কর্নারে গ্রিন কালারের যে ওয়ালপেপারটা রয়েছে সেটা আমি সেট করব। এই সেট করে দিলাম, সেটা লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পরে দেখুন তিনটে অপশান দিল, লক স্ক্রিনের জন্য, হোম স্ক্রিনের জন্য অ্যান্ড বোথের জন্য। তো আমি সেটা বোথ করে দিলাম যাতে আমার লক স্ক্রিনেও থাকে অ্যান্ড হোম স্ক্রিনেও থাকে। Thank you all. ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।